আজকে আমি আপনাদেরকে তাকওয়া অ্যাপারেলসের একটা গ্যালারি সম্পর্কে পরিচিত করে দেব, যেটাকে আপনারা বলি যে ফার্স্ট মাস্টার কপি, যে মানে একদম ফার্স্ট সেরকম একটা মাস্টার কপি একটা প্রোডাক্ট। এটা দেখাই। ওকে, দেখেন এটা হচ্ছে 4 পিস, এটা ওয়েটটা মাশাআল্লাহ। অনেকেই বলছেন যে এটা কিভাবে সম্ভব, হ্যাঁ এটাই সম্ভব। আর এই সম্ভব জিনিসটা আপনি দেখতে হলে আপনাকে অন্তত একবার প্রোডাক্টটা পারচেস করে দেখেন। এখানে যে কাজটা, এই কাজটা কিন্তু ওরা দেয়নি, আমরা কিন্তু এটা এক্সট্রা করে দিচ্ছি। ফিনিশিংগুলো, ওনার ফিনিশিংটা আমরা এত গর্জিয়াস করছি, একদম সিম্পলের মধ্যে বোঝার কোনো সুযোগ নাই। এখানে অল ওভার সিকোয়েন্স, এরপরে পাকিস্তানি জামশেদ আছে, তারপরে এই পাশটা যদি দেখান এখানে আছে পাকিস্তানি মাস্টার কপির মুসলিম কটন, পাকিস্তানি। আসসালামু আলাইকুম দর্শক, ভালো আছেন? ভালো তো থাকবেনই, আর যদি ভালো না থাকে এই সুন্দর একটা গ্যালারি দেখে আপনার মনটা নিচ্ছে ভালো হয়ে যাওয়ার কথা। আজকে আমি আপনাদেরকে তাকওয়া অ্যাপারেলসের একটা গ্যালারি সম্পর্কে পরিচিত করে দেব, আর সেটা হচ্ছে পাকিস্তানি যে মাস্টার কপি, যেটাকে আপনারা বলি যে ফার্স্ট মাস্টার কপি, যে মানে একদম ফার্স্ট সেরকম একটা মাস্টার কপি একটা প্রোডাক্ট। এটা খুবই দারুণ। এই প্রোডাক্টটা এখানে প্রচুর আছে, প্রচুর আইটেম আমরা জাস্ট স্যাম্পল আকারে দেখাচ্ছি। গোডাউনে হিউজ আইটেম আছে, দেখলেও কিন্তু মনটা ভরে যায় কতটা সুন্দর এই প্রোডাক্টগুলো। আমি আসলে কোন প্রোডাক্টটা যে দেখাবো গ্যালারি থেকে একটা টান দিতে ইচ্ছে করছে না। একটা প্রোডাক্ট এখানে আছে, এই প্রোডাক্টটা দেখাই, এক সাইডে আছে, এটা দেখাই। ওকে, দেখেন এটা হচ্ছে 4 পিস, এটা ওয়েটটা মাশাআল্লাহ, ওয়েটটা কিন্তু গর্জিয়াস। যেই প্রোডাক্টটা মাস্টার করছি, মাস্টার কপি করছি, সেটার থেকেও ভালো। অনেকেই বলছেন যে এটা কিভাবে সম্ভব, হ্যাঁ এটাই সম্ভব। আর এই সম্ভব জিনিসটা আপনি দেখতে হলে আপনাকে অন্তত একবার প্রোডাক্টটা পারচেস করে দেখেন। পারচেস যদি না করেন শোরুমে এসে আপনি চেক করে দেখেন যে আসলেই সম্ভব কিনা। এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করে দেওয়া ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এটা আমরা কাজটা করছি, এত ফিনিশিংটা চেষ্টা করছি মাস্টার কপি যেহেতু ওই কপির মাস্টার আমরা হতে চাই, বুঝছেন? একদম মানে এক্সাম্পল দেখছি, এই যে দেখেন এখানে যে কাজটা, এই কাজটা কিন্তু ওরা দেয়নি, আমরা কিন্তু এটা এক্সট্রা করে দিচ্ছি, ঠিক আছে? আর এই যে ব্যাক সাইডটা দেখি, এই যে দেখেন এটা হলো ব্যাক সাইডটা। ফিনিশিংগুলো, ওনার ফিনিশিংটা আমরা এত গর্জিয়াস করছি, একদম সিম্পলের মধ্যে বোঝার কোনো সুযোগ নাই। দেখেন এটাকে আমরা মহেশ্বরী নাম দিয়েছি, অথবা এটাকে আমরা পাকিস্তানি সুপার প্রেসিডেন্ট সিকোয়েন্সের নাম দিয়েছি, এরকম প্রচুর। এখানে অল ওভার সিকোয়েন্স, এরপরে পাকিস্তানি জামশেদ আছে, তারপরে এই পাশটা যদি দেখান এখানে আছে পাকিস্তানি মাস্টার কপির মুসলিম কটন, পাকিস্তানি জান্নাত কটন, মানে এরকম হিউজ কালেকশন কিন্তু আমাদের স্টকে আপনি পাবেন। সো একবার হলেও তো শোরুমে আসছেন তো।